দেখতে দেখতে তোমাদের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা একেবারে কাছাকাছি চলে এসেছে। তোমাদের মধ্যে এখনো অনেকে যথেষ্ট সিরিয়াস না, কারণ তোমরা বুঝতেছো না যে আমি কিভাবে পড়াশোনা করব, এখন শেষ মুহূর্তে এসেছে। সো তোমাদের জন্য আমরা যেটা করব, টোটাল আটষট্টিটা কোশ্চেনের উপর এক্সাম নিব, যার মধ্যে অধ্যায়ভিত্তিক তোমাদের আমরা এক্সাম নিব পঞ্চান্নটা, তারপর তোমাদের নয়টা নিব সাবজেক্ট ফাইনাল এবং চারটা নিব এগ্রি স্ট্যান্ডার্ড কোশ্চেনের উপর পরীক্ষা। সো তোমরা যদি আশা করি এই রুটিনটা মেনে চলতে পারো, আশা করি ভালো একটা ফলাফল করতে পারবা। কারণ তুমি শেষ মুহূর্তে একটা প্রেশারের মধ্যে থাকবা, আর আমরা জানি যদি তুমি যদি প্রেশারের মধ্যে থেকে না থাকো তাহলে তুমি কিন্তু পড়াশোনা করতে চাবে না, কারণ এটা সবার সবার ক্ষেত্রে প্রয়োজন। আমাদের ব্রেনটা এইভাবেই কাজ করে। তোমার ব্রেনটাকে তুমি যখন প্রেশারে রাখবা, সে তোমাকে কি করবে, সে তখন কাজ করবে। আর যখন তুমি রিল্যাক্স হবা তখন তোমার কি ব্রেনটা কাজ করতে চায় না। সো এই জন্য তোমরা আমাদের এই যে রুটিনটা আছে এই রুটিন অনুযায়ী পড়তে পারো, অথবা আমাদের সাথে ভর্তি হইতে পারো, ভর্তি হয়ে এক্সামগুলো দিতে পারো। দেখো আমাদের কোর্স ফি কিন্তু মাত্র তোমাদের জন্য রাখা হয়েছে মাত্র দুইশো টাকা, যাতে করে সবাই আমাদের এই পরীক্ষায় জয়েন হতে পারে। দেখো এই যে এখানে তোমাদের দশ তারিখ থেকে এক্সামটা শুরু হবে। প্রথমে ভেক্টর নিউটন বলবিদ্যা, সকালে নেওয়া হবে ভেক্টর, বিকেলে নেওয়া হবে নিউটন বলবিদ্যা। তারপর যদি দেখি এইভাবে আমি তোমাদেরকে কোশ্চেনটা পিডিএফটা সাজিয়ে দিয়েছি। সো তোমাদেরকে পিডিএফটা এই ভিডিও ডিসক্রিপশন আমি লিঙ্ক দিয়ে দিব, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে কিন্তু আমি তোমাদেরকে এই তোমাদের যে পিডিএফটা আছে সেটার কি লিঙ্কটা দিয়ে দিব। সো তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত এই যে নাম্বারটা দেওয়া আছে এইখানে হোয়াটসঅ্যাপে এস এম এস করো, অথবা চাইলে ডিরেক্ট ফোন দিতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো।